আজও এই রাস্তা ধরে যাচ্ছি, হাওয়া মুখে লাগছে, বাতাস ফিসফিস করে বলছে, আর মনে পড়ছে আমাদের ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো। Motorcycle চালানো আমার কাছে শুধু রাইড নয়, এটা গল্প বলা। প্রতিটি মোড়ে, প্রতিটি বাঁকে গল্প লুকিয়ে থাকে। আমি এই ক্যামেরার মাধ্যমে শুধু রাস্তাকে শেয়ার করি না, আমি শেয়ার করি অনুভূতি। যারা পথ চলছে, যারা হাসছে, যারা কষ্টে, সবাই আমার গল্পের অংশ। রাস্তা আমাকে শেখায়, জীবন থেমে থাকে না। কখনো কখনো আমাদের সামলাতে হয় থেমে না থাকার সাহস। আজও যখন bike এর হ্যান্ডেল ধরে এগোই, মনে হয় যেসব মানুষ হারিয়েছি তারা এখনও সঙ্গী। মনে পড়ে বাবার কথাগুলো, সতর্ক থাকো কিন্তু থেমো না। ঠিক তাই, জীবন থেমে থাকে না, স্মৃতি থাকলেও আমাদের এগোতেই হবে। আমি চালাই, মনে করি এই রাস্তা, এই হাওয়া, এই স্মৃতি সবই একসাথে ভেসে চলে। প্রতি ভিডিও, প্রতি রাইড আমি শিখি, জীবন ছোট্ট কিন্তু আমাদের গল্প বড়। তোমারও জীবন এই রাইডের মতো। এগিয়ে যাও, গল্প তৈরি করো, আর কখনো থেমো না, কারণ একদিন এই স্মৃতিগুলোই তোমার সবচেয়ে বড় সম্পদ হবে।